আবার তুমি কে? তোমাকে কেন নেমন্তন্ন করে নিয়ে আসলো? আমার বাড়ি থেকে আমার চারদর খাওয়া দাওয়া হচ্ছে, জনে জনে কুটুম আসা রাখবি।
না, আপনার বাড়ির বলে কি হইছে তো এইটা শুনে আপনার মেয়ে কাদা কাটে শুরু করে দিছে, তাই তো আমি দেখতেই আসলাম বাবা।
তোমার বউ তো সবসময় আমার ধ্বংস কামনাই করে, তার জন্য তার মাথায় ঝামেলা ছাড়া আর কিছুই আসে না। আচ্ছা তোমাক কই বাপু, আমার বাড়ি যদি কোনো ঝামেলা হয়েও থাকে তুমি এসে কি করবে? বউ কলি শ্বশুর বাড়ি দৌড় দিয়ে আসা লাগবি।
আচ্ছা তোমার কি বুদ্ধি সুদ্ধিকার লোক পাইছি? মানুষ জামাই নিমন্ত্রণ করে বাড়িতে আসতে পারে না, সেখানে জামাই তোমার বিপদের কথা শুনে নিজেই ছুটে আইছে, আর তুমি জামাইকে এসব কি করছো?
নক্ত সব থাকে কেমন করে কমলা, অক্তে আদেশে।
চুপ করো তো, পাইছি এক কথা।
আচ্ছা মা, ব্যাপারটা কি কও তো? ওই যে অনেক পচার সাথেও দেখা হলো, ও গুলো অক্তে আদাসের, আর বাবাও গাই অক্তে আদাসের, কি হয়েছে?
বাদ দাও তো, ওই লোক আর মেয়ে সালের মাথাটা খারাপ হয়ে গেছে। তুমি ঘরে এসে ঠান্ডা হয়ে বসো, আসো তো।
বরের আমাকে গুড় পাইছে না, দাও এক খাবলা গুড় দিয়ে দানাক শরবত বানায় দাও, ঠান্ডা করো। ভগবান আমার কি জ্বালাই ফেলালো রে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা যে নাটকটি, যে হাড় কিপটে যে নাটকটি, এটা আমাদের অনেকদিন আগে পোস্ট করার কথা ছিল, তা যাই হোক কোনো কারণের জন্য আমরা করতে পারিনি। তো তোমাদের যদি ভিডিওটা মানে আমাদের নাটকটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবে আর বেশি বেশি শেয়ার করবে।
আর এই ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউজের টার্গেট আছে, তোমরা তাড়াতাড়ি করে শেয়ার করে ওয়ান মিলিয়ন ভিউজ কমপ্লিট করে দাও, তাহলে নেক্সট টাইম আমরা পরবর্তী আরো ভিডিও আনতে পারবো।
হ্যাঁ, যত তাড়াতাড়ি তোমরা হচ্ছে ওয়ান মিলিয়ন কমপ্লিট করে দিতে পারবে তত তাড়াতাড়ি আমরা এর নেক্সট পার্টগুলোও নিয়ে আসবো। তো চলো আজকে এই অবধি, দেখাচ্ছি তোমাদের নেক্সট।